বাবা পড়তে যাচ্ছি।
পড়তে যাচ্ছিস? যা, কিন্তু এত রাতে পড়াটা কিন্তু আমার ভালো লাগে না। ঠিক আছে যা।
আটটা বাজে, মাল খাওয়ার টাইম হয়ে গেছে। মামুনের একটা কল দিই। এ মামুন,
হ্যাঁ বন্ধু বল।
কোথায় তুই?
হ্যাঁ বন্ধু আমি আসছি।
ঠিক আছে, তাহলে তাড়াতাড়ি বাসতলায় চলে আয়, ঠিক আছে? আজকে একটু বেশি টাকা আনিস, হ্যাঁ? আজকে বেশি করে খাবো।
আরে টাকা নিয়ে কোনো সমস্যা নেই, আমি টাকা নিয়ে আসছি, সমস্যা নেই, তুই থাক।
আমি যে বসে থাকছি, ওকে? আয় তুই,
আচ্ছা ঠিক আছে।
আজকে খেলা হবে, ভরপুর খাবো আজকে।
বাবা আমি পড়তে যাচ্ছি।
এখন পড়তে যাচ্ছিস? কয়টা বাজে এখন? রাত প্রায় আটটা বাজে, এখন কিসের পড়া?
স্যার যদি এখন পড়ার সময় দেয় তাহলে আমি কি করবো? পড়তে তো যেতেই হবে আমার এখন।
আর সেই স্যারেরই বা কি আক্কেল, রাত আটটার সময় ছেলেদেরকে পড়ায় নাকি এই সময় ডাকে?
এখন স্যার তো পড়া দিয়েছে, এখন তো যেতে হবে। বাবা তাহলে আমি গেলাম।
ঠিক আছে যা। প্রতিদিন এই সময় ছেলেটা বেরোয়, এই সময় এত রাতে কিসের পড়া? না, ব্যাপারটা তো আমার কাছে ভালো ঠেকছে না। আমাকে একটু খতিয়ে দেখতে হবে ব্যাপারটা, আসলে কেউ পড়তে যায় নাকি অন্য কোথাও যায়, দেখতে হবে আমাকে।
খেলাধুলা আমার কেউ না, নেশা আমার ময়না, নেশা ছাড়া কিছু আমি বুঝি না, খেলাধুলা কেউ না।
এ বন্ধু, বানানো শুরু করে দিয়েছিস?
কিরে আইসিস? মালবানা মালবানা। আরে হ্যাঁ মালবানা। খেলাধুলা আমার কেউ না। আজকে মালটা বন্ধু বর্ডার থেকে আনছি।
পিকনিক দেবে তো?
আরে হ্যাঁ হ্যাঁ, তুই তোর এক্সকে ভুলে যাবি।
ভালো দেবে? শিওর?
আহ কি বাসনা দেখ। খেলাধুলা আমার কেউ না, নেশায় আমার সব।
হয়েছে না ডলা?
হ্যাঁ খেলাধুলা আমার কেউ না, নেশায় আমার সব না।
নেশা আমার ময়না।
বালা বালা।
ও
আহ আজকে সেই মিনি খেলাধুলা আমার কেউ না।
আজকে সেই পিকনিক হবে বন্ধু। এনে বন্ধু বানা জ্বালা।
ধরাই দে দে।
হারামজাদা, এই এই বুঝি তোর পড়াশোনা? C C C C C, কত স্বপ্ন ছিল তোকে নিয়ে আমার। তোর মা মারা যাওয়ার পরে আমি আর দ্বিতীয় সংসার করার কথা ভাবিনি। আশা ছিল তোকে মানুষের মতো মানুষ করে গড়ে তুলব। লোফার কোথাকার!
আঙ্কেল মেরেন না, এবারের মতো মাফ করে দেন ওকে আঙ্কেল,
এই তুমি কে?
আমি ওর বন্ধু।
তুমি ওর বন্ধু?
জি
এই তুমি ইজি বাইক চালাও না?
জি আঙ্কেল।
তুমি ইজি বাইক চালাও, আর আমার ছেলে পড়াশোনা করে, ওর সাথে তোমার কিসের বন্ধুত্ব? আমার ভালো ছেলেটাকে তুমি এইভাবে নষ্ট করছো কেন? কোন অধিকার আছে তোমার? আমার স্বপ্নটাকে তুই এইভাবে নষ্ট করে দিচ্ছিস?
বাবা
ছি ছি ছি,
বাবা এবারের মতন আমার মাফ করে দাও বাবা। বাবা আমি আর করবো না বাবা এইসব কাজ।
ছাড় তুই। আল্লাহ আমার আল্লাহ, এই দৃশ্য দেখার আগে আমার মরণ দিল না কেন?
বাবা আমারে মাফ করে দাও বাবা এবারের মতন। বাবা আমি আর করবো না এই কাজ।
আল্লাহ আল্লাহ।
বাবা এবারের মতন আমার মাফ করে দাও বাবা। বাবা আমি আর করবো না বাবা এইসব কাজ। বাবা কথা দিচ্ছি আমি তোমারে।
সব বাবা মার প্রতি আমি আহ্বান করছি, ছেলে মেয়েরা যতই বড় হোক না কেন আপনারা একটু তাদেরকে নজরদারিতে রাখেন, তাদেরকে এভাবে নষ্ট হতে দিবেন না।
তো গাইস আমাদের ভিডিওটা যদি ভালো লাগে, আমাদের অভিনয় যদি ভালো লাগে তো একটা করে কমেন্ট জানাবেন, আর সবাই জানাবেন আমরা নেক্সট কী ধরনের ভিডিও করব। ধন্যবাদ।